আল্লাহ যে নারীকে ভালোবাসেন তাকে চারটি কষ্ট দেন আপনি কষ্টে আছেন তার মানে এই নয় যে আল্লাহ আপনাকে ভালোবাসেন না আল্লাহ আপনাকে মহব্বত করেন না আপনি কষ্টে আছেন এটা হচ্ছে আল্লাহ আপনাকে ভালোবাসেন এটা বুঝার অন্যতম একটি লক্ষণ আপনি কষ্ট থাকলেই বুঝবেন যে আল্লাহ তালা হয়তো আপনার গুড়া মাফ করাচ্ছেন অথবা আল্লাহ রব্বুল আলমিন আপনার মর্যাদা বৃদ্ধি করে দিচ্ছেন সুতরাং নারীদের জীবনে যদি এই চারটি কষ্ট থাকে তাহলে বুঝে নিবেন যে আল্লাহ রব্বুল আলমিন আপনাকে ভালোবাসেন আপনাকে মহব্বত করেন এবং এই কষ্ট দিয়ে আল্লাহ আপনার মর্যাদা বৃদ্ধি করে মৃত্যুর সাথে সাথে আপনাকে দিতে নাম্বার এক হচ্ছে মানুষের অন্যায় সমালোচনা আপনি কোনো কাজ করেন না কিন্তু মানুষ আপনাকে মিথ্যা অপবাদ দিচ্ছে আপনাকে মানুষ গাড়ি গালাজ করছে মানুষ আপনাকে অপবাদ দিয়ে আপনাকে হেয় প্রতিপন্ন করছে ক্রিটিসাইজ করছে যদি এরকম দেখেন তাহলে মনে করবেন আল্লাহ আপনাকে ভালোবাসে দ্বিতীয় নাম্বার হচ্ছে স্বামী বা পরিবারের অবহেলা যদি আপনার কাছে এরকম হয় স্বামী বা পরিবার আপনাকে অবহেলা করছে মনে করবেন আল্লাহ বা আকরবুল আলমিন আপনাকে ভালোবাসেন আসিয়া আলাহ সে ফেরাউনের কাছে ছিল ফেরাউন তাকে কষ্ট দিয়েছে নির্যাতন করেছে অবহেলা করেছে ক্রিটিসাইজ করেছে কিন্তু তারপর তিনি ইমান হারা হন নাই আল্লাহর উপর ভরসা রেখেছেন সুতরাং আপনার স্বামী বা আপনার পরিবার থেকে যদি আপনি অবহেলিত হন তাহলে মনে করবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন তিন নাম্বার হচ্ছে যদি আপনার শারীরিক অসুস্থতা থাকে দুর্বলতা থাকে তাহলে মনে করবেন আল্লাহ রব্বুল আলম আপনাকে ভালোবাসেন আল্লাহ পাক রব্বুল আলম অসুস্থতা দিয়ে শরীর দুর্বলতা দিয়ে আল্লাহ তালা বান্দাকে পরীক্ষা করেন বান্দিকে পরীক্ষা করেন এবং চার নাম্বার হচ্ছে যদি আপনার রিজিকের সংকীর্ণ থাকে আপনার রিজিক যদি কম থাকে অর্থাৎ আপনার খাবার কম অথবা আল্লাহ রব্বুল আলমিন আপনাকে সম্পদশালী বানান নাই যদি এরকম হয় রিজিকের সংকট দেখা দেয় মনে করবেন আল্লাহ আপনাকে ভালোবাসে যাকে যেই নারীকে আল্লাহ ভালোবাসে তাকে এই চারটি বিপদ দেন চারটি কষ্ট দেন পাক রব্বুল আলমিন তার পরীক্ষা করেন যে এই বান্দি আমি তাকে ভালোবাসি সে আমার ভালোবাসায় এই কষ্ট সহ্য করতে পারে কিনা যদি সে ধৈর্য ধারণ করে আল্লাহ রব্বুল আলমিন দুনিয়াতেও সম্মান বাড়িয়ে দেন আখেরাতে আল্লাহ তাল্লাহ নাজাতের ব্যবস্থা করে দেন